হোয়াইট হাউসে ট্রাম্প, শাহবাজ, আসিম মুনির বৈঠক—কিন্তু গণমাধ্যমের প্রবেশাধিকার ছিল না। ওভাল অফিসে এই বৈঠক অনুষ্ঠিত হয়। Pakistan এর প্রধানমন্ত্রীর কার্যালয় জানায়, বৈঠকে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স ও পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও উপস্থিত ছিলেন। বিবৃতি বলছে, বৈঠকটি হয়েছে আন্তরিক পরিবেশে। বৈঠক শুরু হওয়ার কথা ছিল ওয়াশিংটন সময় বৃহস্পতিবার বিকেল 4টা 30 মিনিটে। তবে কিছু নির্বাহী আদেশে সই ও সাংবাদিকদের সঙ্গে কথাবার্তার কারণে প্রায় আধা ঘণ্টা দেরিতে শুরু হয়। বৈঠক চলে প্রায় 1 ঘণ্টা 20 মিনিট। গণমাধ্যমকে কক্ষে ঢুকতে দেওয়া হয়নি। বৈঠকের আগে ওভাল অফিসের সোনালী আসবাবে ধৈর্যের সঙ্গে অপেক্ষা করছিলেন প্রধানমন্ত্রী Shahbaz Sharif ও সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম Munir. অপর প্রান্তে তখন প্রেসিডেন্ট ট্রাম্প আগের অনুষ্ঠান শেষ করছিলেন। রুমে প্রবেশ করে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও দুই পাকিস্তানি নেতাকে উচ্ছ্বাসের সঙ্গে স্বাগত জানান। বৈঠকের পর প্রকাশিত ছবিতে দেখা যায় শাহবাজ এবং আসিম Munir ট্রাম্পের সঙ্গে আলাপ করছেন। ট্রাম্পকে দেখা যায় তার স্বভাবসুলভ হাসিতে, বৃদ্ধাঙ্গুলি তুলে সমর্থনের ভঙ্গিমায়। তবে এবার ব্যতিক্রম। সাধারণত ওভাল অফিসে নির্বাচিত সাংবাদিকদের ছবি তোলার সুযোগ দেওয়া হলেও এই বৈঠকে সংবাদ মাধ্যমের প্রবেশাধিকার ছিল না। রেডিও Pakistan জানিয়েছে, দুই পক্ষ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, আঞ্চলিক ও বৈশ্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছে। এটি ছিল ট্রাম্প এবং শাহবাজের মধ্যে প্রথম আনুষ্ঠানিক দ্বিপক্ষীয় বৈঠক। এর আগে 2019 সালের জুলাইয়ে ট্রাম্পের প্রথম মেয়াদে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান হোয়াইট হাউসে গিয়েছিলেন। বৈঠকের আগে সাংবাদিকদের ট্রাম্প বলেন, হোয়াইট হাউসে আসছেন একজন মহান নেতা। Pakistan এর প্রধানমন্ত্রী ও ফিল্ড মার্শাল দুজনই দারুণ মানুষ। এদিকে নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্র সফরে আছেন শাহবাজ। তিনি মুসলিম দেশগুলোর এক গুরুত্বপূর্ণ বহুপক্ষীয় বৈঠকে অংশ নিয়েছেন। আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানের প্রধানদের সঙ্গেও একাধিকবার বৈঠক করেছেন। সাধারণ পরিষদে ভাষণ দিতে তিনি আবার নিউ ইয়র্কে ফিরবেন। যুক্তরাষ্ট্র Pakistan সম্পর্কে উষ্ণতার ইঙ্গিতও মিলছে। নিউ ইয়র্কে এক সংবাদ সম্মেলনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক জ্যেষ্ঠ কর্মকর্তা Pakistan এর সংবাদ মাধ্যম দ্য ডনকে বলেন, ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ওয়াশিংটন ইসলামাবাদ সম্পর্ক ক্রমে উষ্ণ হচ্ছে। বছরের পর বছর যুক্তরাষ্ট্র এশিয়ায় চীনের প্রভাব মোকাবিলায় ভারতকে গুরুত্বপূর্ণ মনে করেছে। Pakistan কে দেখা হয়েছে চীনের ঘনিষ্ঠ মিত্র হিসেবে। তবে জ্যেষ্ঠ কর্মকর্তা জোর দিয়ে বলেন, Pakistan এর সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক ভারতের সঙ্গে সম্পর্কের উপর নির্ভরশীল নয়।
সম্প্রতি ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কে কিছু টানাপোড়েনও দেখা গেছে। ভারতীয়দের ভিসা জটিলতা, ভারতীয় পণ্যে উচ্চ শুল্ক এবং গত মে মাসে Pakistan ভারত সংঘাতের পর ট্রাম্পের দাবি তিনি ব্যক্তিগতভাবে যুদ্ধবিরতি করিয়েছেন। এসব বিষয়কে কেন্দ্র করেই মূলত অস্বস্তি তৈরি হয়েছে বলে কূটনৈতিক পর্যবেক্ষণ। হোয়াইট হাউসের বৈঠকটি তাই শুধু প্রোটোকল নয়, বার্তা বহনকারী। পারস্পরিক স্বার্থ, নিরাপত্তা ও আঞ্চলিক সমীকরণের প্রেক্ষাপটে উভয় পক্ষ পুনরায় সম্পৃক্ত হচ্ছে এমন আভাস মিলছে। তবে গণমাধ্যমকে বাইরে রেখে হওয়ায় আলোচনার সূক্ষ্ম বিষয়গুলো প্রকাশ পায়নি। হোয়াইট হাউসের বন্ধদ্বার বৈঠক তাই কেবল প্রোটোকল নয়, এটি নতুন শক্তির অঙ্ক কষারও মঞ্চ। শাহবাজ আসিম Munir জুটি রিয়াদের প্রতিরক্ষা প্রতিশ্রুতির নীরব কার্ড হাতে নিয়ে ওয়াশিংটনের বার্তা শোনেন, আর যুক্তরাষ্ট্র দক্ষিণ এশিয়ায় নিজের অবস্থান পুনর্গঠন করছে। বৈঠকে গণমাধ্যম না থাকায় ইঙ্গিতটি আরও ঘনীভূত। দোহা পরবর্তী নিরাপত্তা জোটবদ্ধতা, ভারত যুক্তরাষ্ট্র টানাপোড়েন আর গাজা পশ্চিম এশিয়ার অস্থিরতার মাঝে ইসলামাবাদের ভূমিকা নতুনভাবে লেখা হচ্ছে। ট্রাম্প শাহবাজ আসিম Munir বৈঠক নতুন পর্যায়ের সাজ। সামনে জাতিসংঘ মঞ্চে শাহবাজের ভাষণ। ওয়াশিংটন ইসলামাবাদ সম্পর্কের উষ্ণতা কতটা নীতিতে রূপ নেয় সেটি এখন দেখার বিষয়। পতাকা প্রহরী, বাংলাদেশ।